সিলেটের জৈন্তাপুর উপজেলার খাসিয়াপুঞ্জি এলাকা দিয়ে দিন দুপুরে ঢুকছে মোটরসাইকেল যোগে ভারত থেকে আসা অবৈধ পণ্য। বিস্তারিত থাকছে সিলেট থেকে ইসমাইল খান নিয়াজির প্রতিবেদনে। আইনশৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে বিভিন্ন পথ ব্যবহার করে এসব পণ্য সিলেট সহ সারা দেশে পৌঁছে যাচ্ছে। অনুসন্ধানে পাওয়া যায়, এমন কিছু রাস্তা রয়েছে যেগুলো দিয়ে ভারত থেকে আসা মালামাল দেশের বিভিন্ন স্থানে পৌঁছায়। চা বাগানের রাস্তা ব্যবহার করে জৈন্তাপুরের প্রধান সড়ক ও গোয়াইনঘাটের প্রধান সড়কের মধ্য দিয়ে এসব পণ্য সিলেট, ঢাকাসহ দেশের অন্যান্য জেলায় পৌঁছে যাচ্ছে।
ওকে।
চোরাকারবারির মূল উদ্দেশ্য পিকআপ, নোয়া গাড়ি এবং মোটরসাইকেল ব্যবহার করে বর্ডার থেকে এসব মাল তুলে দেশের বিভিন্ন স্থানে পৌঁছে দেয়া।